Unique video twenty four M এ স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Unique video twenty four M এ সবাইকে জানালাম জানাইলাম স্বাগতম। Hi guys, how are you? Where are you from? Please comment. Please join my channel, YouTube channel live Unique Video twenty four M broadcasting. লাইভে কে কোথায় আছেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা অনলাইনে আছেন আসেন, কমেন্ট করে জানান কে কোথায় আছেন, কোন জায়গায় আছেন, কোন কোন প্রান্তে আছেন, বর্তমান হাল অবস্থা কিরকম, কমেন্ট করে জানান। বসে বসে ও লাইভ করতেছি, যেহেতু প্রচন্ড গরম। আসেন লাইভে, লাইভে জয়েন হন। Unique video twenty four live চলতেছে, আসেন কে কোন জায়গায় আছেন। একজন বন্ধু আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। Unique video twenty four M M A আপনাকে স্বাগতম জানাইলাম। আপনার four people is watching, thank you. চারজন বন্ধু দেখতে পারছি, কোন জায়গা থেকে দেখতে পারছেন? Where are you from? Please comment. कहाँ से है, कहाँ से देख रहे हैं ये लाइव, कमेंट कीजिए। तो हमारा वीडियो जो भी डाला हुआ है वीडियो आप लोगों का मन पसंद है क्या नहीं, फिर कमेंट करके बताइए। Eight people eight people is watching, thank you, thank you so much. Please join my live.
Please, where are you from? Please comment. আপনারা কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই লাইভ? আসেন লাইভে কমেন্ট করে জানান। Seven people is watching. Thank you, thank you so much. Where are you from? Please comment. সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Please comment where are you from. Hi guys, कहाँ से देख रहे हैं? Unique video twenty four M live चल रहा है, आप लोग आइए कमेंट करके बताइए कहाँ से कहाँ से देख रहे हैं आप लोग। বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করবেন। Three people is watching, thank you. Where are you from? Please comment. কোন প্রান্তে থেকে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা? আমার হৃদয়ের দর্শক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কমেন্ট করে জানান কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন। Six people is watching, thank you, thank you everyone. Please comment. সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগিলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কালাই আমার গলার মালা বললে আর কি হয়, যাকে ভালোবাসি আমার আমার মনে ব্যথা হয় বললে। आइए लाइव में जुड़ जाइए, लाइव में कमेंट करके बताइए कहाँ से कहाँ से देख रहे हैं भाई आप लोग। Where are you from, please comment. कहाँ से देख रहे हैं ये लाइव वीडियो कमेंट करके बताइए। आप लोग का हालचाल बताइए, आप लोगों का आप लोग क्या कर रहे हैं अभी। বন্ধুরা এতক্ষণ দেখতে পাচ্ছেন Unique Video twenty four M A live, সরাসরি লাইভ চলছে। আসেন, কে কোথায় আছেন, যারা যারা অনলাইনে আছেন আসেন লাইভে। আমাদের এই চ্যানেলে ফানি Gaming ভিডিওগুলা দেওয়া আছে, দেখবেন, আশা করছি ভালো লাগবো। লং ভিডিও, শর্ট ভিডিও বহুত কিছু আছে, বহুত ধরনের ভিডিও দেওয়া আছে। নতুন নতুন ইউনিক, অর্থাৎ ইউনিক গেম, নতুনত্ব কিছু রেগুলারলি আসে, তো দেখবেন। আশা করছি আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমরা সব খেলাধুলার মাধ্যমে ভিডিওগুলো বানাই, মনোরঞ্জন, আপনারা মনোরঞ্জন দেওয়ার জন্যে। কমেন্ট করে জানান ভিডিওগুলো কেমন হয়। আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি, কাজল বরণ আখি রে সোনার বরণ পাখি। Five people is watching, thank you. এতক্ষণ পর্যন্ত যারা যারা লাইভে জড়িত হয়ে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন প্রান্ত থেকে দেখতে পারছেন কমেন্ট করতে কমেন্ট করলে হয়তো জানতে পারতাম আমি কে কোথায় থেকে দেখতে পারছেন, কমেন্ট করে জানান please. Please comment where are you from.
हाय दोस्तों, आप लोग कहाँ से देख रहे हैं कमेंट करके बताइए। Unique video twenty four M live चल रहा है, कमेंट कीजिए, कमेंट का रिप्लाई हम जरूर देंगे। आइए कमेंट कीजिए कहाँ से देख रहे हैं। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই লাইভে জড়িয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকমভাবেই জড়িয়ে থাকবেন, এরকমভাবে আগন্তুক দিনগুলোতে আমাকে আগ বাড়ায় নেবার জন্য অল্প চেষ্টা করবেন, আমাকে অল্প আগ বাড়ায় দিবেন, তো আমি যাতে আগ বাড়তে পারি, আপনাদের জন্যে কিছু নতুনত্ব ভিডিও দিতে পারি, আপনাদের মন জয় করতে পারি, তাই সুযোগ করে দিবেন কিছু অল্প। ও আপনাদের হাত থেকে চাওয়া পাওয়া অতটুকুই, বেশিক্ষণ বেশি আর কি চামু, আপনাদের হাত থেকে অল্পটুক দেহা পরামর্শ কমেন্টের মাধ্যমে দিবেন, কীরকম ধরনের ভিডিওগুলো আপনাদের লাগে, কেমন ধরনের ভিডিও দিলে আপনাদের মন জয় করতে পারবো, কমেন্ট করে জানা কমেন্ট করিয়া জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত দেখতে পারছেন unique video twenty four M A live. তো যারা যারা যেখানে আছেন, যা যেখানে আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবারই দিনগুলা ভালো হোক, আগন্তুক পলগুলা ভালো হোক, সবারই সংসারে শান্তি থাকুক, শান্তি সমৃদ্ধি সবাই সবারই থাকুক, সবারই সবার সংসার আনন্দ ফুর্তি থাকুক, তাই কামনা করলাম। তো তো এতক্ষণ যারা যারা আমাকে সহায় সহযোগ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানায়া আমার এই লাইভটা এখানেই সমাপ্ত করবাম। Good bye, tata, bye bye.